দীঘিনালার এই নুরজাহান ইলেকট্রনিক্সের ম্যানেজার হিসেবে না, এলাকার ছেলে হিসেবে সবাই।
বিশেষ করে আজকে সারাদিন আমি অফিসে ছিলাম, মানে মোটামুটি বোরিং লাগতেছিল, ছিলাম, কোনো কাজ কাম নাই। কাজ কাম নাই বললে ভুল হবে, মার্কেটিং লাইনে অনেক কাজ, যেমন আমরা টিভি বিক্রি করি, ফ্রিজ বিক্রি করি, আবার এগুলো কালেকশন করে নিয়ে আসতে হয়, অনেক মানুষ ম্যানেজ করে চলতে হয় আর কি। তো এর মধ্যে আপনারা আসছেন, আমি অনেক আনন্দিত ভাই। আসার পরে মোটামুটি একটু চাঙ্গা লাগতেছে, নিজের ভিতরে ভালো লাগতেছে। যাক, ইনশাআল্লাহ আপনারা সবসময় আসবেন এখানে, ভালো লাগবে। মানে যখন সুযোগ পাবেন তখনই আমার দেখে যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা উঠি।
ঠিক আছে, ঠিক আছে, বাই। ঠিক আছে। যাদের টিভি লাগবে, ফ্রিজ লাগবে, মাসিক কিস্তিতে যাদের এলইডি লাগবে, ফ্রিজ লাগবে, তারা আমার এখানে আসতে পারেন। মোটামুটি আমি এলাকার মানুষ হিসেবে বা এলাকার সন্তান হিসেবে সবাইকে যতটুকু করা যায়, যতটুকু স্যাক্রিফাইস করা যায়, আমি করে দিব।
খালি বাস টার্মিনালে নুরজাহান ইলেকট্রনিক্সের ম্যানেজার হিসেবে না, সালমান আমাদের ছোট ভাই হিসেবে, এলাকার সন্তান হিসেবে সবাই সহযোগিতা করবেন। সালমানের অন্তত এই নুরজাহান ইলেকট্রনিক্সের নতুন ম্যানেজারের দায়িত্ব পাওয়ার পর তার সফলতা কামনা করছি, সকলের সহযোগিতা কামনা করছি।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যে নতুন দায়িত্ব পাইছি সেটা নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি, এবং যারা আমার এলাকায় আছে, আমার দিঘিনালা উপজেলায় আছে, তাদেরকে যেন আমি আমার সব কোম্পানিতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কিস্তিতে নিতে চাই, মাসিক কিস্তিতে, তাদেরকে যেন আমি একটা ভালোভাবে হেল্প করতে পারি, সেই দোয়া করবেন আর কি। ধন্যবাদ।
তো নুরজাহান ইলেকট্রনিক্স থেকে আমি মিনিস্টার শোরুম থেকে আপনার যে টিভিটা সালমানের কাছ থেকে নিছি আর ফ্রিজটা নিছি, অত্যন্ত ভালো। কারণ ফ্রিজের বয়স ম্যাক্সিমাম 1.5 বছর, এখনো পর্যন্ত কোনো ট্রাবল দেয় নাই, অত্যন্ত ভালো একটা পণ্য। পরবর্তীতে একটা টিভি নিছি, টিভিটা মোটামুটি ভালো। সর্বাত্মক মানে আমাকে ছাড় দেওয়ার চেষ্টা করছে, যতটুকু পারছে আমাকে স্যাক্রিফাইস করার চেষ্টা করছে। আশা করি আপনারাও আসবেন।
ফেরদৌস ভাই আমার একজন ভালো কাস্টমার, ভালো কাস্টমার বললে ভুল হবে, বড় ভাই হিসেবে আমার কাছ থেকে একটা টিভি, একটা ফ্রিজ নিয়েছেন উনি।
ছোটো ভাই অত্যন্ত মন মানসিকতা ভালো ম্যানেজার হিসেবে, এবং সর্বাত্মক চেষ্টা করবে গ্রাহকদেরকে কনসিডার করার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথম সালমান দীঘিনালা, এই এত বড় একটা এরিয়া, সেই এরিয়ার নুরজাহান ইলেকট্রনিক্স বাস টার্মিনাল দীঘিনালায়, সেটার ম্যানেজারের দায়িত্ব পাওয়ার পর আজকে প্রথম সালমানের অফিসে আসা। আসার পর সালমান যথেষ্ট আপ্যায়ন করছে, খুব আন্তরিকতার সহিত চা বানিয়েছে নিজ হাতে এবং বিস্কিট সহ অনেক আপ্যায়ন আমাদের করেছে। যথেষ্ট ধন্যবাদ সালমানকে। আর সালমানের উত্তরোত্তর আগামীর সফলতা কামনা করছি। সকলেই সালমানের জন্য দোয়া করবেন। সালমানের অফিসটা হচ্ছে দীঘিনালা বাস টার্মিনাল, নুরজাহান ইলেকট্রনিক্স।